আসসালামু আলাইকুম দর্শক, এই অ্যাপটা আপনার ফোনে থাকা দরকার। দেখেন জাস্ট আমি ফোনটা ঝাঁকি দিব, দেখতে পাচ্ছেন স্ক্রিনশট উঠে গেল। ভালো মতো খেয়াল করে দেখেন, আমি যে কোনো একটা জায়গায় যায় আমি যদি ফোনটা জাস্ট ঝাঁকি দেই তাহলে কিন্তু স্ক্রিনশট উঠে যাচ্ছে। এবার আসেন, শুধুমাত্র এইটাই না, দেখেন আমি সাপোজ এখন আমি কিসে যাব, আমি দারাজে চলে গেলাম, বা আপনি ফেসবুক বা ইউটিউব যে কোনো জায়গায় থাকতে পারেন, আপনি বিভিন্ন জায়গার স্ক্রিনশট মিলিয়ে একটা স্ক্রিনশট করতে পারবেন। সাপোজ দেখেন আমার এই প্রোডাক্টটা ভাল লাগলো, আমি এখান থেকে ক্লিক করলাম এবং এখান থেকে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমি ব্যাকে চলে আসলাম। এই প্রোডাক্টটা তো আমার ভাল লাগছেই, আমি দেখলাম যে আর কোন পেজের প্রোডাক্ট আমার ভাল লাগে, সাপোজ এটা ভাল লাগতেছে, হ্যাঁ, তো আমি আবারও প্লাস বাটনে ক্লিক করলাম। একে একে কিন্তু এটা স্ক্রিনশট হিসেবে যুক্ত হচ্ছে, অর্থাৎ বড় একটা স্ক্রিনশট বানাইতে পারবেন আপনি এটা ইয়ে করে করে। দেখেন আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে এরকম এটা আরেকটা দেখালাম, যে এখানে চাপ দিলাম হয়ে গেল। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে ব্যাপারটা কি হলো। দেখেন একটা না তিনটা স্ক্রিনশট হয়ে গেল। বা আপনি এভাবেও কিন্তু দেখাইতে পারেন যে এরকম একটা স্ক্রিনশট কিন্তু আপনি সেভ দিতে পারেন, যেটা আপনার বন্ধুবান্ধবকে আমি সেভ দিলাম, যেটা আপনার বন্ধুবান্ধবকে পাঠাইতে পারেন। আপনার বন্ধুবান্ধব একটা পেজে কিন্তু আপনি যে কটা জিনিসের স্ক্রিনশট দিতে চান সে কটা জিনিস কিন্তু দেখতে পারবে। শুধু তাই না, এই অ্যাপটা আমি আমার ফোনে কিন্তু সব সময় রাখি, বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না। তো দেখেন আমি অ্যাপটার আরও একটা কাজ দেখাচ্ছি, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার জন্য লাগে যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সাপোজ আমি আপনাদেরকে এখানে এডিটে চলে গেলাম এবং এইটাতে চাপ দিলাম, যে কোনো একটা ফটো দেখেন, আমি যে কোনো একটা ফটো নিব। তো সাপোজ আমি কোন কোন ফটোটা নিব, এই মাহির এই ফটোটা নিলাম। তো এই ফটোটা নেওয়ার পরে এখানে বিশেষ বিশেষ কিছু কাজ আছে। দেখেন এখানে চাইলে আমি স্পটলাইট ইয়ে করতে পারি, যে আমি কোনো একটা জিনিস হাইলাইট করব এবং বাকি সবগুলো এই জায়গায় ইয়ে ড্রাক হয়ে যাবে, এটা কিন্তু আমি পারবো। এবং আরও কিছু বিষয় আছে, যেমন ড্র লেখা আছে দেখেন, এবং এখানে আমি যদি জুম করি দেখেন মাহির আপুর যে সন্তান আছে সেটাকে ছোট দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না বললেই চলে। আমি এখানে এই ছবিটা টান দিয়ে এখানে দেখেন আমি মাহিয়াপুর সন্তানের ছবিটা আমি কত বড় করে দেখাইতে পারবো। দেখেন এভাবে যদি আমি যে কোনো জিনিস দেখাই তাহলে কিন্তু বিষয়টা খুব ভালো লাগবে। তারপর আবার আপনি যদি চান যে যে কোনো জিনিস অ্যারো চিহ্ন, যে কোনো ছবিকে অ্যারো চিহ্ন দিয়ে দেখাইতে চান, তা তাহলে কিন্তু আপনি এভাবে দেখাইতে পারবেন। একদম খুবই ভালো একটা, এই যে এভাবে দিলাম সেভ হয়ে যাবে এটা। তো এটা খুবই ভালো একটা অ্যাপ যেটা আমি আমার ফোনে কিন্তু রাখি। তো দর্শক শ্রোতা চলেন এই অ্যাপটা কিভাবে কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখাই দিতেছি এই অ্যাপটার কাজ। তো দেখেন আপনারা যাবেন প্লে স্টোরে, স্ক্রিন মাস্টার লিখে সার্চ দিবেন। স্ক্রিন মাস্টার লিখে সার্চ দিলে আপনারা এই অ্যাপটা পেয়ে যাবেন। দেখেন এই অ্যাপটা আমি প্রথমে আনইনস্টল দিয়ে দিচ্ছি। এই অ্যাপটা স্ক্রিন মাস্টার, এই অ্যাপটা আমার ফোনে সবসময় থাকে। আমি যে কোনো ছবির কাজ করতে গেলে বা আমি আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন সেক্ষেত্রে তো এটা মাস্ট আপনার থাকতেই হবে। আর আপনি সাধারণ ইউজার হলেও আপনার ইউজার এক্সপিরিয়েন্স আরও বেটার করার জন্য এটা আপনি ব্যবহার করতে পারেন।
দর্শক শ্রোতা, এখন আপনি এই অ্যাপটা ওপেন করেন। ওপেন করার পরে কিছু কিছু পারমিশন দিতে হবে, পারমিশনগুলো আপনারা দিয়ে নেবেন। এবং আমরা প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে ঝাঁকি দিলে কিভাবে ছবি উঠে। তো আমরা এটা এখানে অ্যালাউ করে দিলাম এবং এখানে ঝাঁকি দিলে ছবি উঠে, এইটা হচ্ছে এই অপশন, আমরা অপশনটা অন করে দিলাম। এবং এখানে কিছু ব্যাপার আছে, দেখতে পাচ্ছেন এটা মিডিয়াম দেওয়া আছে। এটা যদি আমরা লো দেই তাহলে আরও জোরে ঝাঁকি দিতে হবে, আমরা হাই দিলে অল্প অল্প ঝাঁকি দিয়ে ছবি উঠে যাবে। স্বভাবত সবাই মিডিয়ামই রাখে। এবং এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা আপনার অ্যাসেসিবিলিটি পারমিশনটা দিয়ে দিতে হবে। ওকে বাটনে চাপ দিলাম এবং আমাদের যে ইনস্টল অ্যাপ আছে সেখান থেকে আমরা স্ক্রিন মাস্টার অ্যাপটা আমরা পারমিশন দিয়ে দিলাম, অ্যালাউ করে দিলাম। ওকে, এরপর আমরা ব্যাক হয়ে ব্যাক করে আসলাম। এখন দেখেন আমাদের এই সার্ভিসটা, টোটাল সার্ভিসটা এখন অফ আছে, আমাদের অন করতে হবে। অন করলাম, ওকে বাটনে চাপ দিলাম এবং এখানে আমাদের একটি অপশন আছে যে সেটাও আমাদেরকে অন করে দিতে হবে। এখন আমরা ব্যাকে আসলাম, ওকে বাটনে চাপ দিলাম, নেক্সট বাটনে চাপ দিলাম, ওকে বাটনে চাপ দিলাম। এখানে একটা ফ্লোটিং হয়ে ফ্লোটিং চালু হয়েছে, ব্যাপার না, এটাও সরানো যাবে। এখন চাইলেই আপনি যে কোনো জায়গায় স্ক্রিনশট নিতে পারবেন। ফোনটা ঝাঁকি দেন, এখানে এখানে ফোনটা ঝাঁকি দিলেই কিন্তু আপনার স্ক্রিনশট উঠে যাচ্ছে। আপনি ফোনটা ঝাঁকি দেন, স্ক্রিনশট উঠে যাচ্ছে। ওকে, এই এটা হয়ে গেল। আপনার কাছে যদি এটা বিরক্ত মনে হয় যে এই এই অপশনটা একটু বিরক্ত মনে হচ্ছে, তাহলে আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে এই অপশনটাও আপনি এখান থেকে অফ করে দিতে পারবেন। কিভাবে দেখেন, এই যে দেখেন অফ হয়ে গেল। এখন যদি আমরা ঝাঁকি দেই তাও কিন্তু ছবি উঠবে, ঠিক আছে। এবার আসেন, আমার ফ্লোটিংটা কাজের জন্য ভালোই আমার মনে হয়েছে, আমি ফ্লোটিংটা রাখতে চাই। দ্বিতীয় নম্বর অপশন, আমরা কয়েকটা স্ক্রিনশট একসাথে করব, ঠিক আছে। তো আমি ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে যাওয়ার পরে আমি আমার পেজে চলে গেলাম। তো আমি এখন ফেসবুকে গেলাম, সাপোজ আমি স্ক্রিনশট নিব, এখানে চাপ দিয়ে, এখানে চাপ দেওয়ার পরে আমরা এখানে এই বাটনটাতে ক্লিক করব। এই বাটনটাতে ক্লিক করার পরে আমরা নিচে ওকে বাটনে ক্লিক করব। আমরা কতগুলো স্ক্রিনশট একসাথে নিতে পারি, প্লাস বাটনে ক্লিক করব। দেখেন আপনারা কতগুলো স্ক্রিনশট একসাথে নিতে পারি। তো আমরা এখানে চাইলে একের অধিক নিতে পারবো। তো আমরা এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে আমরা স্টাইলটা একটু চেঞ্জ করে দেই। এটাতে চাপ দেওয়ার পরে দেখেন তিনটা স্ক্রিনশট একসাথে হয়ে গেল। এখন চাইলে আমি সেভ করে এটা একটা ছবি আকার হয়ে গেল, আপনি যে কাউরে পাঠাইতে পারেন লং স্ক্রিনশট হিসেবে। এবার আসেন গুরুত্বপূর্ণ যে ফটো এডিটিংয়ের যে ব্যাপারগুলো আছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এডিটে যান এবং প্রথম অপশনে যান। তো সাপোজ দেখতে পাচ্ছেন এটা আমাদের কাকুর ছবি। এখানে তিশা আপু কি করেছে, একটি আইফোন নিয়ে আছে। আমরা আইফোনটা হাইলাইট করব। স্পটলাইটও আপনি ব্যবহার করতে পারেন। স্পটলাইট ক্লিক করলে শুধুমাত্র আইফোনটাই দেখা যাবে, বাকি সবগুলো কালো হয়ে যাবে। তো এটা আমাদের দরকার নাই।
এখানে যে অপশনটা আমি বেশি কাজে লাগাই সেটা হচ্ছে ড্র। এই ড্রতে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে কিছু কালার আছে, আপনি কালার চাইলে চেঞ্জ করে নিতে পারেন। সাপোজ আপনি সার্কেল দিতে পারেন, যে কোনো ছবিতে আপনি সার্কেল লাগাইতে পারেন এবং এইখানে চাপ দিয়ে আপনি ছোট বড় করতে পারেন, সমস্যা নাই। কিংবা আপনি এখানে স্কোয়ার সাইজও দিতে পারেন। এরপরে আরেকটা বিশেষ যে অপশন সেটা হচ্ছে জুম অপশন। এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে আমরা চাই তিশা আপুর ফোনটারে বড় করে দেখাইতে, ঠিক আছে? তো আমরা এখানে এই এত দূর টেনে নিয়ে আসলাম এবং মধ্যের পয়েন্টটা আমরা টেনে আপুর ফোনের এখানে নিয়ে আসলাম। তাহলে কিন্তু এখানে দেখা গেল যে মাশাআল্লাহ ফোনটা অনেক বড় কিন্তু দেখা যাচ্ছে। তো আপনি এভাবে কিন্তু কাজ করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে যে কারোর চেহারা যদি না দেখাতে চান ব্লার করবেন, সেটাও পারবেন। মোজাইকে চাপ দেন, এখানে চাপ দেওয়ার পরে আপনারা এখানে ব্লারটা সিলেক্ট করে দিলেন। এখন চাইলে যে কারোর চেহারা আপনি চাইলে যে হ্যাঁ আমি ওনার চেহারা দেখাবো না, যে কোনো ফেজ আপনি ব্লার করে দিতে পারবেন, ঠিক আছে? ওকে বাটনে চাপ দিলাম এবং সেভ দিয়ে দিলাম এবং ওকে বাটনে চাপ দিয়ে দিলাম, কাজটা কিন্তু হয়ে গেল। অসাধারণ একটি ছবি এডিটিং হয়ে গেল। এটা আমি এই জন্যই রাখি, ঠিক আছে? তো আপনার যদি কাছে যদি মনে হয় যে না আমি আপাতত এগুলো অফ রাখতে চাই, তাহলে আপনি এই অপশনটা অফ রেখে দেন, হোমে গিয়ে এটা অফ করে দেন, সার্ভিসটা অফ হয়ে গেল।